আজকে রান্নার আয়োজনের শুরুটা করছি মিষ্টি দিয়ে। সাগুদানা রান্না করছি। এ পর্যায়ে সার্ভ করছি। উপরে দিলাম কাজু, পেস্তা বাদাম আর লাল চেরি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি মজাদার। এরপর একটা মাছের পদ করব। পাবদা মাছগুলো ভেজে নিয়ে টমেটো দিয়ে ভুনা করব। টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে পাবদা মাছ ভুনা যেন একেবারে ঘরের স্বাদের কথা মনে করিয়ে দেয়। তো টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা হয়ে গেল। এ পর্যায়ে আমি আরেকটা রান্নাতে চলে যাব। এবার মুরগির মাংসের সাথে আলু দিয়ে ঝোল করব। মুরগির মাংস শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। এটি প্রোটিনের দারুণ উৎস, শরীর গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কম চর্বিযুক্ত হয়, হালকা খাবারের জন্য আদর্শ। রান্নার ফাঁকে একটা কথা, রান্না শুধু খাবার তৈরি নয়, এটা আসলে ভালোবাসা আর যত্ন নিয়ে পরিবারের সাথে সুখ তৈরি। সবশেষে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে মুখী কচু। স্বাদে যেমন ভিন্ন, উপকারিতায়ও তেমন। মুখী কচুতে প্রচুর ফাইবার আছে, যা হজমে সাহায্য করে। এতে আয়রন ও ভিটামিন আছে, যা রক্ত বাড়াতে সহায়ক। নিয়মিত খেলে ত্বক ও চুলের জন্য উপকারী। পুরো রান্নার মাঝে প্রতিটি পদই আলাদা স্বাদের, আলাদা আনন্দের। আসলে রান্নাঘর মানেই নতুন নতুন স্বাদ আর পরিবারের সাথে ভাগাভাগি করার সুখ। তো এখন বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন সব সময়।